আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা কক্সবাজার সমুদ্রের পাড়ে সকালে মানুষ ছুটছে, ঘোরাফেরা করতেছে ওই দূর থেকে। খুব সকালবেলা। এটা হলো কক্সবাজার সমুদ্রের পাড়ে, নদী থেকে প্রচুর ঢেউ আছে। শুভ সকাল, মানুষও ঘুরতেছে, কত সুন্দর লাগতেছে, মানুষ ঘোরাফেরা করতেছে সকালবেলা। শুভ সকাল। এখন কক্সবাজার সমুদ্রের পাড় থেকে আপনাদের জন্য ভিডিওটা করলাম। খুব সুন্দর দেখা যাচ্ছে না? এর জন্যই তো মানুষ আসে ঘুরতে। আমরা তো গরিব মানুষ, টাকার জন্য আসতে পারি না। বড় লোকরা দিলে কিন্তু কক্সবাজার আই এতদিনে জানতে পারছি, আগে জানি না। আগে জানলে তো আমরাও আইতাম। এত গরিব মানুষ, কত মানুষ ঘুরতে আসে, আর এদের স্পিড দৌড়াতেছে, আর ঢেউ কিরকম সকালবেলায়। এটা হলো কক্সবাজার সমুদ্রের পার থেকে আপনাদের জন্য ভিডিওটা করলাম। যেখানেই যাই বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করি ভালো মন্দ, এটা হলো আমার নীতি। আমার জন্য দোয়া করিবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। শুভ সকাল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।